বন্ধু, আমি চলে এসেছি প্রত্যেক দিনকার মতো, আর আজকেও চলে এসেছি।
ও তো বেরিয়ে গেল।
এটা এখন যাবো মহামায়ার মন্দিরে, আর আমিও পুজো দিয়ে দিলাম।
তোমাদের বিয়ে বাড়ি হয়ে গেছে?
এই যে ঠাকুরের মঙ্গলবার বাবার পুজো দিয়ে তারপর মহামায়ার মন্দিরে যাচ্ছি।
কালকে ওই অর্ণবের জ্যাঠার
চলুন আজকে আপনাদেরকে দেখাবো মহামায়ার মন্দিরে আরতি, আর সঙ্গে থাকুন, প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সবাই।
ছেলে কবে বিয়ে? 23 20 20 মানে বৃহস্পতিবার। হ্যাঁ।
এটাই বলি, সমস্ত বন্ধুরা যেন আমার ভালো থাকেন আর প্রভুর আশীর্বাদ আজ মঙ্গলবার নিয়ে নিন। আর চলুন আমরা যাই এবার মহামায়ার মন্দিরে। আমারও পুজো দেওয়া হয়ে গেল। চলুন আপনাদেরকে আরতি দেখাবো আজকে। আর আমিও আজকে পুজো সকাল সকাল একদম মানে আর্লি সকালে চান টান হয়েও গেছে, পুজো পাশাও করে নিয়েছি। কিন্তু আজকে একটু তাড়া আছে, কারণ আজ বেশিক্ষণ মন্দিরে থাকতে পারবো না। আজকে ছেলে অফিসে বেরোবে, তার আগে তার রান্না বান্না কিছু করতে হবে। তা ভাবলাম যে আগে পুজোটা দিয়ে দিই, আর তারপরে এসে রান্না বান্না করব। আর যাই হোক, বাবার পুজো দেওয়া হয়ে গেছে। এবারে ওখানে ধূপ মোমবাতি জ্বালবো, আপনাদেরকে মহামায়াকে দর্শন করাবো, নিজেও দর্শন করব, আর তারপরে বাড়ি এসে আবার কাজ। আর সব থেকে বড় ব্যাপার, আজ আবার মাসিরা আসছে, তাই একটু ব্যস্তও আছি, এই আর কি। চলুন, আর খুব একটা যে ভিড় আছে তা নয়, তবু আজ মঙ্গলবার তো ভিড় একটু হলেও হবে, একবারে না ভিড় থাকা হবে না। আর ফুলের মালাগুলি দেখলেই মনে হয় মাকে পরিয়ে দিই, একটু ভালো লাগে। চলুন, মন্দির খুলবে, এখনও কিন্তু মন্দির খোলেনি, এটা খোলার আমি আগেই এসে গেছি আজকে। চলুন, এই যে এইবারে জাস্ট খুলবে। চলুন চলুন, এই দেখুন ছোট মন্দিরও কিন্তু বন্ধ। আজকে আমি বন্ধর আগেই চলে এসেছি। মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখতে বলছে। কত লোক হয়েছে, চলুন আজকে পারি তো আপনাদেরকে ওপর থেকে দেখাবো। আর দেখুন কত মানুষ বসে আছেন। এবারে মন্দির আরম্ভ হবে, এবারে উঠে দাঁড়াতে হবে সবাইকে, সবাই বসে আছেন। আর এই যে মহামায়ার মন্দির এখন বন্ধ, এবারে এই যে সবাই একে একে উঠে দাঁড়াচ্ছে দেখুন। ওই যে মহিলারা আগে বসছে, তাই বলছে ওখানে বসা যাবে না, ওটা কিন্তু মহিলার জায়গা নয়, মহিলাদের সামনে আর এই পেছনে।
দৃশ্যটা আপনাদেরকে প্রত্যেকদিন সচরাচর দেখাতে পাই না। এটা মন্দির খোলার আগের দৃশ্য। সব মানুষরা, ভক্তরা বসে আছেন চারদিকে। এই যে আবার আসছেন, এবার সবাই উঠে দাঁড়াতে হবে কারণ মন্দির খুলবে, মায়ের মন্দির এক্ষুনি খুলে যাবে। আমাদেরকে বলতে হবে। যাচ্ছে দেখুন। হ্যাঁ, আরতি হবে তো, সবাইকে দাঁড়াতে হবে। সবাই উঠে যাচ্ছে।
আপনি এদিকটায় থাকলেই বেশি ভালো।